মধ্যযুগে ভারতে কোনো ফর্মাল ব্যাংকিং সিস্টেম ছিল না। এই সময়ে জমিদার, মহাজন এরা ঋণ দেওয়ার কাজ করত, কিন্তু এই সিস্টেমটা ভীষণই ইনএফিসিয়েন্ট এবং এক্সপ্লয়টেটিভ ছিল। ব্রিটিশরা ভারতে আসার পরে তারা ফর্মাল ব্যাংকিং সিস্টেমের প্রয়োজনীয়তা অনুভব করে, আর এই প্রয়োজনীয়তার থেকেই আঠারোশো ছয় সালের দুই জুন ব্যাংক অফ ক্যালকাটা স্থাপন করা হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে এটাই প্রথম ভারতীয় ব্যাংক ছিল। এরপর আঠারোশো নয় সালে ব্যাংক অফ ক্যালকাটার নাম পরিবর্তন করে রাখা হয় ব্যাংক অফ বেঙ্গল। তখন ব্রিটিশ ভারত তিনটে অঞ্চলে বিভক্ত ছিল, বম্বে প্রেসিডেন্সি, মাদ্রাস প্রেসিডেন্সি এবং বেঙ্গল প্রেসিডেন্সি। আর প্রত্যেক প্রেসিডেন্সির জন্য একটা করে ব্যাংক ছিল। বেঙ্গলের জন্য ব্যাংক অফ বেঙ্গল, মাদ্রাসের জন্য ব্যাংক অফ মাদ্রাস এবং বম্বের জন্য ব্যাংক অফ বম্বে। উনিশশো একুশ সালে এই তিনটে ব্যাংককে মিলিয়ে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া গঠন করা হয়। স্বাধীনতার পরে ভারত সরকার এবং আরবিআই মিলে ইম্পেরিয়াল ব্যাংককে অধিগ্রহণ করে আর এর নাম রাখে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।